হ্যালো এভরিওয়ান, আর একটা get ready with me video নিয়ে চলে এসেছি। আর এই দিনটা কিন্তু আমি প্রচণ্ড হ্যাপি ছিলাম, মানে বিয়ের পর প্রথমবার, মানে আমাদের গঙ্গার এপারে কিন্তু অনেক ঘুরতে যাওয়ার জায়গা আছে। তো প্রথমবার আমার বর নিজেকে বলেছিল ঠিক আছে তোর লগ আউট পর চল চন্দননগর ঘুরতে চাই। আমাদের বাড়ি থেকে চন্দননগর বাইকে থার্টি মিনিট ডিস্টেন্সে। তো আমি তো ভীষণ খুশি হয়েছিলাম, চন্দননগরে গঙ্গার পাড়ে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য। আমি ফার্স্ট টাইম চন্দননগরে যাব। চন্দননগরে সত্যি কথা আমি কোনোদিনও যাইনি, এটা ফার্স্ট টাইম আমি যাব। তো আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তো লগ আউটের পরে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম। তাই ভাবলাম তার সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে নিই। তো আমি যেখানেই যাই আমি কোনো দিনই মেকআপ করি না। আমার হচ্ছে একটাই ক্রিম, যেটা হচ্ছে গার্নিয়ার। গার্নিয়ারের এই ক্রিমটা যেমন সানস্ক্রিনের কাজ করে, সেরকম পেরোলে যে ডাস্ট থাকে রাস্তার মধ্যে সেগুলো থেকে আমাদের স্কিনকে প্রচণ্ড রক্ষা করে। তো এই ক্রিমটা আমি অনেক দিন ধরে মাখছি, মানে আমার যখন পিম্পল আসে আমি সেই পিম্পল প্যাচের বদলে এই ক্রিমটা লাগাই এবং নেক্সট মর্নিং সেটা সত্যিই খুব কাজে দেয়। তো আমি অলওয়েজ আমার গার্নিয়ারটা সাথে রাখি। গার্নিয়ার কোথাও যাওয়ার আগে আর কিছু মাখি না মাখি আমি গার্নিয়ারটা মেখেই বেরোই। আর হচ্ছে আমি ফাউন্ডেশনটা সবসময় ইউজ করি না, কারণ আমার স্কিন হচ্ছে ভীষণ সেন্সিটিভ। মানে কি বলবো, সবাই এত সুন্দর করে মেকআপ করে কিন্তু আমি মেকআপ করতেই পারি না because of my sensitive skin. তো যাই হোক, তো আমি গার্নিয়ারটা মেখে নিয়েছিলাম। তারপরে হচ্ছে প্রথমে সবার প্রথমে তো আমি চুলটা বেঁধে নিয়েছিলাম। আর ওদিকে হচ্ছে ছেলেদের রেডি হওয়া তো কোনো ব্যাপারই না, একটা প্যান্ট আর একটা টি শার্ট গলিয়ে নিল, ব্যাস হয়ে গেল। সে তো আগে থেকে রেডি হয়ে আমাকে শুধু তাড়া দিচ্ছে, আমি যেহেতু ভিডিও করছি সেহেতু পিছন দিক থেকে বারবার ইন্টারাপ্ট করছে যে তাড়াতাড়ি কর, আমার তো বেশি মানে ক্ষণ রেডি হতে সময় লাগেনি, তোর এত কেন সময় লাগছে। যাই হোক, তারপরে হচ্ছে আমি এই ক্রিমটা আমাকে যেহেতু একটু ঘুরতে যাচ্ছি একটু তো সাজবো তাই না, তো এই রিনিস ক্রিমটা হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম। এটা হচ্ছে যেমন ফাউন্ডেশনের কাজ করে তেমন স্কিনটাকে গ্লো করে। এটা ক্রিমটা যখন আমি হাতে নিয়েছিলাম তখনই, মানে আমি যখন প্রথম ইউজ করবো আমি এটা রিভিউ ভালো করে দেখিনি, আমি তারপরে এটা মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এটা আমি ভালো করে রিভিউ দেখেছিলাম, এটা যেরকম ফাউন্ডেশনের কাজ করে তেমন স্কিনটা গ্লো, মানে এটার মধ্যে এক ধরনের গ্লিটার দেওয়া আছে যেগুলো হচ্ছে অ্যাজ আ চোখের ওপরও আমি দিচ্ছিলাম, কারণ চোখের ওপর একটু হালকা গ্লিটার একটু চকচক করবে এরকমের জন্য আমি চোখের ওপরেও দিচ্ছিলাম। তো কোথাও যাওয়ার আগে এখন আমি গার্নিয়ার তারপর এই ক্রিমটা মাখি। তো এটা হচ্ছে আমার যেটা হয়, সবার স্কিন তো সমান না, যে আমি আমি প্রচণ্ড সোয়েটিং হয় আমার, তো সোয়েটিং হলেও কিন্তু এই ক্রিমটা স্টে করে। তো স্কিনটা একটু গ্লো করার জন্যে আমি এটা মেখে নিয়েছিলাম। আর এই যে এত কিছু মাখছি বলে পিছন থেকে শুধু বলে যাচ্ছে আর কত মাখবি, আর কত রেডি হবি। তা রেডি হবো না, ঘুরতে গেলে তো একটু তো রেডি হতেই হবে তাই না। আর তারপরে হচ্ছে লিপস্টিক। তো অনেক দিন পর কিন্তু আমি এরকমভাবে একটুখানি সেজে গুজে কোথাও যাচ্ছি, নয়তো নর্মালি চুলটা বেঁধেই আমি গার্নিয়ারটা মেখেই বেরিয়ে যাই। কিন্তু যেহেতু আজকে প্রচণ্ড মনটা ভালো ছিল বলে বিকালবেলা ঘুরতে যাচ্ছি, তাই জন্য আর ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো ঘুরতে যাওয়ার মতন ওয়েদার ছিল, গরম না কিছু না। আর বিকালবেলা বেরোচ্ছি বলে তো আরোই গরম নেই। তারপরে আমি সবসময় কিন্তু দুটো করে লিপস্টিক, দুটো কালার মিক্সড করে পরতে ভালোবাসি। তো আমার মাইক্লামের লিপস্টিকগুলো আমি অনেক দিন পর ইউজ করছি, দুটো বার করেছি ওই দুটো কালার। তো আর আমি লিপস্টিক না সবসময় মানে এই ম্যাট শেডের হোক বা এমনি নর্মাল লিপস্টিক হোক, আমি হাত দিয়ে ছাড়া পরতেই পারি না, হাত না লাগালে লিপস্টিক সেটই আমি করতে পারি না।
তাই জন্য আর দুটো কালারের লিপস্টিক মিক্স করা আমার অলওয়েজ অভ্যাস, তো দুটো মিক্স করে তবে আমি লিপস্টিকটা পরছিলাম। যেহেতু মুখে আই মেকআপ না, তাই একটু হালকা কালারের মধ্যেই রাখছি, যেহেতু আমি টপটাও হালকা কালারের মধ্যেই পরেছি তাই জন্য। আর ইভেন পৌঁছাতে পৌঁছাতে তো সন্ধে হয়েই যাবে, তাই জন্য আমি হালকা কালারের পরছি, বেশি ডিপ পরছি না। তো হাত দিয়েই সবসময় আমি লিপস্টিকটা সেট করে থাকি। তো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, চুল বাঁধা শুধু এইটুকুই বাকি ছিল, দুটো ক্রিম আর লিপস্টিক মাখা। এতেই আমার বর পুরো তখন থেকে তাড়া দিয়ে যাচ্ছে, এতক্ষণ সময় লাগে তো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি ঘুরু ঘুরু করার জন্য। তো চলো আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। আবার যদি গেট রেডি উইথ মি করি তখন তোমাদের সাথে আবার দেখা হবে। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি এখন বেরোবো। টাটা।